কে বোম মারলো?
আমাদের গ্রামের।
তারা কারা?
আমরা অন্ধকারে, রাতের অন্ধকারে অতটা চিনতে পারিনি।
কোনো রাজনৈতিক দলের লোক তারা?
রাজনৈতিক দলের লোক।
কোন দলের?
ওরা সময় বিজেপিও করে, সময় সিপিএমও করে।
কেন মারলো কেন আপনাদেরকে?
ও ইয়ে পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষ আছে আমাদের তৃণমূলের বাইতুলদা, দুবারের পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষ।
হুম।
এবার মহিলা সিট ছিল, ওনার স্ত্রী আছে, আগে ইলেকশনে উনিই ছিল।
মোবাইলটা মোবাইলটা কজন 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 আহত হয়েছে?
আমরা তিনজন।
আর মারা গেছে একজন?
একজন মারা গেছে।
তাহলে টোটাল চারজন।
হ্যাঁ।
যে মারা গেছে তার কি নাম?
বাইতুল্লাহ শেখ।
কোন পঞ্চায়েতে হয়েছিল?
ওটা বরতুল গ্রাম জিপি।
বড়তরি গ্রাম।
আপনার কোথায় লেগেছে?
আমার এই একটু মাথায় লেগেছে হালকা, আর এই পায়ে পায়ে চোটটা লেগেছে।
কতগুলো বোম মেরেছিল? কতগুলো?
বাইরে চলে বাইরে।
কি নাম আপনার? নাম, আপনার নামটা কি? আপনার নামটা কি?
আমার নাম রাজীব শেখ।
হ্যাঁ।
রাজীব শেখ।
নাম বলুন।